আমার স্বাধীন বাংলায়, আমার সোনার বাংলায়, সেটা যেই দল হোক, যেই সংগঠন হোক, যেই দলের সন্ত্রাসী হোক, তাদের ঠাঁই নাই, তাদের ঠাঁই নাই। যদি কুয়েটের মতো দ্বিতীয়বার কোনো বিশ্ববিদ্যালয়, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো অর্গানাইজেশনে আমার সাধারণ শিক্ষার্থীদের উপর যদি হামলার চেষ্টা করা হয়, হামলা করার সামান্য পরিকল্পনা করা হয়, আমরা কক্সবাজার থেকে শুরু করে সারা বাংলার ছাত্র সমাজ আরেকটি জুলাই আগস্ট বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ। আজকে স্বাধীন বাংলাদেশে, আজকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে, আজকে আমার প্রিয় মাতৃভূমিকে নিয়ে, আমার দেশের মানচিত্রকে নিয়ে আজকে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র চলমান। আজকে সাধারণ স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আজকে দুঃখ লাগে, কুয়েটের মতো একটি বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক সাধারণ শিক্ষার্থীদেরকে নির্মমভাবে আজকে হামলার শিকার হতে হয়। আজকে আমি দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বলতেছি, কুয়েটে রক্ত ঝরল কেন? কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালানো হলো কেন? যে সময়, যে সংগঠন, যে গোষ্ঠী আজকে কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের রক্ত ঝরিয়েছে, আজকে যারা স্বাধীন বাংলাদেশে নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করতেছে, আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে যারা ছাত্রলীগের মতো আচরণ সৃষ্টি করেছে, আমরা তাদের বিরুদ্ধে আরেকটি বিপ্লব ঘোষণা করছি।